আজকে তাহলে অনেকদিন পরে রুটি আর মাটন কিমা হবে, ঠিক আছে? বুঝলে বুঝলে রুটি আর মাটন কিমা।
হ্যাঁ, দারুণ তো।
Good morning everyone, welcome back to my channel. এখন বাজছে সকাল সাড়ে এগারোটা, ঠিক আছে, বারোটা বাজেনি। আর আমরা যাচ্ছি দোকানে, যাচ্ছি দোকানে মাটন আনতে। হামজা এলো না তো ওপরে এটা ঠিক করার জন্য। এই যে এই বাঁশগুলো জড়ো করে রেখে গেছে, এইগুলো দিয়ে ওপরের এই স্ট্রাকচারটা হয়। বাট এবার আমি গোল করবো না, আমি না আমি চৌকো করে মাচা করে দিতে বলেছি। এই যে মাটন তো নেওয়া হয়ে গেছে। মিস্টার মুখার্জি রেগুলার ওয়্যারের জন্য একটা বেল্ট নিচ্ছে, তাই দাঁড়িয়ে আছে এখানে। খুলে যায় বলছো?
এইটা বাকলটা খুলে যায়, এই বেল্টটা পুরো পারফেক্ট থাকে লেদারের, অনেকদিন ঠিক, এইটা খুলে যায় সব সময়।
তোমার হ্যান্ডলিং বাজে। পরে ট্রায়াল দিয়ে নিচ্ছে যদি বাই চান্স ছোট বড় হয়, আর দুটো এক্সট্রা হোল করিয়ে নিচ্ছে পরে সুবিধের জন্য। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কানের দিকে টাইম পাস করছি। আচ্ছা, মাটন কিমাটা সন্ধ্যেবেলা রান্না করলেও আমি এখন থেকে সেদ্ধ করে রেখে দিচ্ছি। হাফ কাজ এগিয়ে থাকবে, এটা হাফেরও বেশি কাজ এই সেদ্ধ হওয়াটা। হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ডট আড়াইটে বাজলো, এবারে যাচ্ছি খেতে। এমনিতে সকালবেলা চাউমিন খেয়ে পেটটা পুরো ভর্তি ছিল, মানে এখনো আছে, খেতে ইচ্ছা করছে না কিছু, অল্প একটু ভাত খেয়ে নেবো। আজকে কি কি আছে দেখে নিন। মাছ ভাজা, পুঁই শাকের ঘন্ট, এখানে আমের চাটনি আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আচ্ছা, দুপুর বেলাতেই আমি রান্নাটা সেরে রেখে দেবো, কারণ কি বলুন তো, রাত্রেবেলা না আমার একটু দরকারি কাজ আছে, মানে আমার ওয়েবসাইট নিয়ে বসতে হবে, অনেক টাইম টেকিং প্রসেস ওটা, তো সেই জন্য দুপুরবেলা রান্নাবান্না সেরে রেখে দিচ্ছি। আর কিমা আমি ভীষণ ইজি প্রসেসে রান্না করি। আগে তো নুন হলুদ দিয়ে সেদ্ধ করেই দিয়েছি, এখানে একটু দেখুন গোটা গরম মশলা ফোড়ন, পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, জিরে ধনে হলুদ শুকনো লঙ্কা, সেটা এর মধ্যে দিয়ে দেবো, আর বেশি করে টমেটো দেবো। সমস্ত ভাজা ভাজা হয়ে গেলে নুন মিষ্টিটা ব্যালেন্স করে আমি এখানে যে কিমাটা সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, ওটা ঢেলে দেবো। দিয়ে ভালো করে আর কি কাঁচা লঙ্কা টাচা লঙ্কা দিয়ে বেশ ম্যারিনেট করে সুন্দর করে একদম কষা কষা করে নামিয়ে নেবো। খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে রুটি বা নান দিয়ে। শীতকালে এটা সবুজ মটর দিয়ে করতে পারি, তো এখন তো ফ্রোজেন মটর আমার কাছে নেই, তাই মটরটা স্কিপ করলাম। অ্যাকচুয়ালি এই রেসিপিটা কিমা মাটন নামেই পরিচিত, যেটা বিয়ে বাড়িতে আমরা রাত্রেবেলা খেয়ে থাকি। আচ্ছা, আমার কিমা রেডি, ইয়েস, কাজ শেষ। ওকে, নদীকে রুকসানার কাছে পড়তে দিয়ে এলাম, আর মিস্টার মুখার্জি গেছে একটু বাজারে, আর আমি যাচ্ছি একটু কাজে সৌম্যর সাথে, সৌম্যর বাড়িতে ডায়েরি পেন নিয়ে।
হয়ে যেত সে দুপুরবেলা বলি খেয়ে এসে করবো, বাড়ি গেছি এত জ্বর এসছে কাজই করতে পারলাম না।
হুম হুম ও গোল্ডি জল খাচ্ছে, জল তেষ্টা পেয়েছে, লাফিয়ে ঝাঁপিয়ে এসে এরপরে জলটা খেয়ে আবার লাফাবে ও। গোল্ডি সারাক্ষণ যাবে, এই দুজনে একসাথে চাপাবে। হয়েছে হয়েছে, নে নে নে। এগারোটা বাজছে, মেজদিরা আর এক ঘন্টার মধ্যে ঢুকে যাবে। আমাদের ইচ্ছা ছিল যে হাওড়া যাওয়ার, বাট কি বলুন তো, নদীর কালকে স্কুল আছে, হাওড়া যদি যাই আমরা বারোটা একটার সময়, তাহলে ফিরবো প্রায় দুটো আড়াইটে তিনটে। আর ওকে তো একা রেখে যেতে পারবো না, মা কেউ থাকবে না, ও একা শুয়ে থাকবে, মাঝখানে যদি ঘুম ভাঙে, তো সেই জন্য যাওয়া হচ্ছে না। কালকে স্কুল আছে, যদি এরকম টাইমে আসতো, শনিবারে আসতো বা শুক্রবারে আসতো, তাহলে আমরা আরামসে বেরিয়ে যেতাম।
হ্যাঁ, কারণ আজে গেলেও ফিরবে অনেক রাত্রেতে, আড়াইটে তিনটে, উঠবে কখন?
ফিরবে অনেক রাত্রে, আবার কাল সকালে স্কুল, ওর ওর জন্য চাপ হয়ে যাবে, তো ওর জন্যই গেলাম না, নাহলে ওদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার ইচ্ছে ছিল। একবার আরামবাগে গিয়ে দেখাবে, আরামবাগে গিয়ে কবে দেখাবে জানি না, কারণ মেজদিরা চলে এলো আট তারিখে, আজকে চলে এলো। এবার কি হচ্ছে, নদীতে স্কুল ছুটি পাচ্ছে কুড়ি তারিখের পরে, কিন্তু কুড়ি তারিখের পরে হলে হবে না, কুড়ি তারিখের আগে আমাকে সামাও যেতেই হবে, স্কুল কামাই করেই হোক যাই হোক, কারণ আরামবাগে কুড়ি তারিখে ভোট, ভোটার কার্ড আমি আরামবাগেরই আছে এখনো পর্যন্ত, এখানে চেঞ্জ করা হয়নি, তো ওখানে গিয়ে আমাকে ভোটটা দিতে হবে। নদীকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমি এখন যাচ্ছি রুকসানা বাড়িতে জুম্বা করতে।
নদীদের এতদিন ধরে মর্নিং স্কুল হচ্ছিল, বাট গরম কমতেই আবার নর্মাল টাইমিং করে দিয়েছে, মানে সাড়ে আটটার সময় যায়। তো সেই জন্য না আজকে আমি টাইমও পাইনি ড্রেস চেঞ্জ করা বা প্রপার ওয়ার্কআউটের ড্রেসে আসার, কারণ প্রথমে ভেবেছিলাম আমি আসবো না, বাড়িতেই করে নেবো, বাট রুকসান আমাকে ডাকলো, তারপরে আমি এলাম। তো আমি যা ড্রেস পরেছিলাম ওই ড্রেস পরেই আজকে ওয়ার্কআউট করেছি। ভীষণ ফানি লাগলেও নেক্সট টাইমে আশা করি চেঞ্জ করে আসতে পারবো, কারণ ড্রেস কমফোর্টেবল না হলে হাত পা ছোড়া বলুন, ভালো করে মুভমেন্ট করা যায় না, খুব অসুবিধা হয়। আর বিশেষ করে ধরুন ইনার ওয়্যারগুলো প্রপার না থাকলে আরও বেশি প্রবলেম হবে, যেটা লং টার্মে গিয়ে প্রবলেমটা হবে। তো সেই টাইম ফেস করতে চাই না। তো কাল থেকে চেষ্টা করবো স্নান করে পুজো যেটা করি সেটা পরেই যেন এক্সারসাইজ করতে পারি।
এই যে মিঠুদের স্কুটি দাঁড়িয়ে আছে এখানে, মিঠুদি চলে এসেছে, আমি তাড়াতাড়ি চলে এলাম ওই জন্য। মিঠুদি এসে গেছে। মিঠুদি আসার আজকে একটা কারণ হলো, আজকে আমি কিছুই না, আইব্রো প্লাকিং করবো আর চুলে স্পা করবো, ব্যাস। স্পা করার আগে এই যে দেখেছেন এখানে সাদা সাদা রুট বেরিয়ে গেছে, আমার চুল এত তাড়াতাড়ি বাড়ছে ভগবান কেন কে জানে। এই সে হেনা করেছিলাম, ব্ল্যাক হেনা, তারপরে আবার এত তাড়াতাড়ি বেড়ে পুরো একদম রুটগুলো সাদা হয়ে গেছে। রুট টাচ আপ করবো, ঠিক আছে, কালার দিয়ে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আমি এটা করছি L'Oreal Paris casting cream gloss no ammonia,
শুধু রুট টাচিং এর জন্য, তাই অত বেশি বেশি সেরকম নেইও, লাগবে মনে হয়, লেগেই যাবে সবটা। গুঁড়ো করে না,
ট্রেনিং করি। আর ভুরুটা করে দে।
আমার চুল নিয়ে অত্যাচার শুরু করে দিয়েছে মিঠুদি। এত কেন পাকা চুল বলো তো এই বয়সে? অনেকেরও আমার থেকে কত বড় বয়স, তাদের পাকা চুল নেই।
কালার করেছো কেন?
দেখো পাকা চুলে ভর্তি গোটা মাথা, কি অবস্থা। হ্যাঁ, লোকে ভাববে বোধহয় পঁয়তাল্লিশ বছরের বয়স হয়ে গেছে।
পাকা কালার একবার দিল।
আসলে পাকা চুলের প্রবলেমটা আমার বংশগত, ঠিক আছে, আমার বাবারও এরকম ছিল। আমার প্রায় কুড়ি বছর বয়স থেকে এরকম পাকা চুলের প্রবলেম, মানে আমার না, আমাদের প্রত্যেকটা বোনেরই একই প্রবলেম। মানে ধরুন রুকসানা আমার থেকে প্রায় দশ বছরের বড়, তা সত্ত্বেও ওর চুল মানে আমার থেকে কম পাকে, কিন্তু আমার আজ থেকে দশ বছর আগে চুল পাকা শুরু হয়েছে। মানে এই হচ্ছে অবস্থা, কিছু করার নেই, যেটা প্রবলেম সেটা তো ফেস করতে হবে। হেনা করছিলাম, বাট হেনা করলে মানে অতি ঘন ঘন হেনা করলে চুল তাড়াতাড়ি মানে ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, সেই জন্যই বাধ্য হয়ে কালার করছি। দেখা যাক এক মাস পর্যন্ত স্টে করলেও অনেকটা হেল্প হবে।
ওকে, আমাকে পুরো ল স্টুডেন্টের মতো লাগছে না? যাই হোক, এখানে হেয়ার কালার কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কুড়ি মিনিট রাখতে হবে, তারপরে ধোবো, তারপরে হেয়ার স্পাটা করে নেবো, ব্যাস হয়ে গেল কাজ শেষ। আর আইব্রোটা করে দাও।
হুম,
যদি এই নতুন লোটাস প্রফেশনালসের ইয়ে তুলেছে পেডিকিওরের কিটটা, পেডিকিওর অ্যান্ড ম্যানিকিওর দুটোই হয়, রিজুভিনেটস অ্যান্ড রিজেনারেটস।
হ্যাঁ, পেডিকিউর ম্যানিকিউর খোলো।
বা
হ্যাঁ হ্যাঁ।
যেখানে ধরো আমি বেশি একটু মানে সরি নি লেন্থের ড্রেসগুলো পরবো, তখন তখন ওইটা।
আর এগুলো তো ভীষণ তোমার ট্যান রিমুভ করে পায়ে, মানে যে ট্যান গুলো পড়ে না মানুষের, প্রচুর ভালো কাজ করে এটা।
হুম এর মধ্যে কি কি আছে? Crystal spa cleansing skin polisher, এক্সফোলিয়েটও করে, ক্লিনজ করে, সফট করে।
এটা
এরপরে হচ্ছে mask, hand and foot rescue mask, honey massage cream, crystallizer.
হুম, এইটা যে তোমার ওই সেটা পাউডার বেস, জলে দিলে ফুলে যাবে, সেই দানা দানা মতো একবার তোমায় দিয়েছিলাম মনে আছে সেই জিনিসটা?
এটাকে কি হয়? হুম, ও আচ্ছা দাদা, হ্যাঁ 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 হ্যাঁ, ও এটা মানে পায়ে সোক করে রাখতে হবে কিছুক্ষণ নাকি? বেশ ভালো জিনিসটা।
হুম হুম হুম।
এখানে লুকিয়ে লুকিয়ে বরের সাথে কথা বলছে। বাবা এত ভালোবাসা এখানে দেখলে মানে চোখে দেখা যায় না, এত ভালোবাসা। আমার চুলে কালার লাগিয়ে দিয়ে চুপি চুপি বারান্দায় চলে গেছে, বরের সাথে মিশি মিশি গল্প করবে বলে, বরের সাথে প্রেম করবে বলে সাইডে চলে গেছে একদম। না মানে এক্সারসাইজ করে ট্রিমেন্ডাস খিদে পেয়ে গেছে।
হ্যাঁ দাদা আজ আবার খোঁজ নেবে তো, দাদাও তো যাচ্ছে, কালকে গিয়েছিল।
একটা এক কাপ চা খেয়েছিলাম কিন্তু খিদে পাচ্ছে, দুটো খেজুর খেয়ে নিই। আর এই দেখুন লিলি বাল্বসগুলো লাগানোই হয়নি, আরামবাগ যাওয়ার আগে এগুলো লাগিয়ে দিয়ে যাবো। এসে দেখবো বর্ষা পড়ে গেছে আর লিলি ফুটে গেছে, কি এক্সপেকটেশন।
আমি আজকে ওই বাড়িতে কাজ করি, বাজার
আপনারা সবাই জানেন যে আমি হয়তো মান্থলি একবার মিঠুদির কাছে ট্রিটমেন্ট করাই, বাট আজকে আজকে চুলে যে ট্রিটমেন্টটা নিচ্ছি এটার পেছনে একটা কারণ আছে। সেটা কালকে আমার কাছে একটা বিগ ডে, মানে ভীষণ বড় দিন, সেটা ডেফিনেটলি আপনাদের শেয়ার করবো। ফাইনালি ফাইনালি আমি এগোচ্ছি সব কিছুর দিকে, তো সেটা কালকেই বলবো। অ্যান্ড কালকে হয়তো হয়তো আমি লাইভে আসতে পারি হয়তো। আর এই ব্লগটা যখন কালকে লাইভ হবে তখন অলরেডি হয়তো লাইভে চলেও গেছি। তো দেখা যাক, ফিঙ্গার ক্রসড, ভগবানের নাম নিয়ে আপনাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে শুরু করছি, যেন সব কিছু ঠিকঠাক হয়। মাথা ধুয়ে চলে এসেছি, মানে কালারটা ধুয়ে নিয়েছি। এরপরে মিঠুদি কি একটা ক্রিম অ্যাপ্লাই করবে। কি অ্যাপ্লাই করবে এটা কি?
এটা হচ্ছে স্ক্যাল্প, স্ক্যাল্প স্ক্রাব।
ড্যান্ড্রফের জন্য। হ্যাঁ, স্ক্যাল্পের স্ক্রাব, এটা clarifying scrub for dandruff control. আমার তো ড্যান্ড্রফে ভর্তি মাথা, ড্যান্ড্রফ যদি না ট্রিটমেন্ট আমি করাই তাহলে খুব তাড়াতাড়ি চুল পড়তে শুরু করে। তো এইটা দিয়ে এখন মাথায় স্ক্রাবিং হবে। আচ্ছা, তারপরে ইউজ করা হবে লরিয়াল প্রফেশনালসের এই স্মুথ স্পা হেয়ার, মানে স্মুথনিং এর জন্য। সেরি expert, water lily and purified water. যাই হোক, ওসব পড়ে লাভ নেই। মিঠুদি আমার ঘাড়ে উঠে পড়েছে,
হাতে পাচ্ছি না
দিয়ে এরপরে স্ক্যাল্পের ওপর অত্যাচার শুরু করেছে। মাথায় যত রাজ্যের খুশকি সব টেনে আজকে তুলে দেবেই বলছে।
আজকে একদম পরিষ্কার। অয়েলটাও কন্ট্রোল হয় গো এটাতে।
হুম, এরপরে মাথা ফাথায় স্ক্রাব করার পরে মাথাটা ধুয়ে নিয়েছি। এরপরে ইয়ে অ্যাপ্লাই হচ্ছে, ক্রিমটা অ্যাপ্লিকেশন হচ্ছে, এরপরে মাসাজ হবে, দেন
ক্রিম না, এটা হচ্ছে কনসেন্ট্রেট।
আচ্ছা কনসেন্ট্রেট,
ক্রিমের সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, কারণ কনসেন্ট্রেটটা হাওয়ায় তো উড়ে যাবে হুস করে, ওই জন্য ক্রিমের সঙ্গে দিয়ে এটা শুধু স্ক্যাল্পে হবে, হয়ে কুড়ি মিনিট মাসাজ হবে, তারপরে হেয়ারে ক্রিম অ্যাপ্লাই হবে, হেয়ারে মাসাজ হবে।
হ্যাঁ হুম, বাবা রে কি জ্বালাতন। তবে হ্যাঁ, এটা তুমি যখন করে দিয়েছিলে না, আমি এটা খুব কম করাই, বাট দুবারই করেছে, দুবারই কিন্তু অনেক দিন পর্যন্ত আমার হেয়ার ফল পুরো একদম আটকে দেয়, হেয়ার ফল হয়ই না প্রায়।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু দুটো তিনটে সিটিং পর পর মাস নিতে পারলে সুবিধা, ভালো হয় বেশি কাজ।
হুম হুম, না অনেকে বলে না যে জল খেলেও মোটা হয়ে যায়, আর অনেকে অনেক কিছু খায় তা সত্ত্বেও মোটা হয় না। আমার হচ্ছে এই অবস্থা। দেখো যাদের যত্ন করে না তাদের এমনিতেও ঠিক আছে, আর হাজার যত্ন করেও কিছু হচ্ছে না। ড্যান্ড্রাফ জায়গায় ড্যান্ড্রাফ বসে আছে, এই স্পাটাকে করাতে হবে। আমার আবার ঘুম পেয়ে যাচ্ছে মাসাজ খেয়ে, চোখগুলো ওপরে উঠে যাচ্ছে আস্তে আস্তে।
হুম হুম
আচ্ছা, আমার হেয়ারে স্ক্যাল্পে ম্যাসাজ হয়ে গেছে, এবারে ক্রিম অ্যাপ্লিকেশন হবে চুলের লেন্থে।
তুমি বসো, তোমাকে একটু করে দিই, বুঝলে? তোমার যা বড় মোটা চুল, আমি করতে পারবো না, হাত ব্যথা হয়ে যাবে আমার।
তাহলে তো খুব ভালো। কোথায় গো, আমার মাথায় চুল নেই, অল্প কটাই আছে।
হ্যাঁ, তাহলে আমি তাহলে ন্যাড়া, তোমার মাথায় যদি চুল না থাকে আমি ন্যাড়া, তাহলে এই অপমান করো না এরকম। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ, আমার মাথাটা পুরো হালকা লাগছে সিরিয়াসলি। এই প্রেম জেগেছে আমার মনে, বলতে আমি চাই তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি পাই, উড়ি উড়ি বাবা।
আচ্ছা, মিঠুদির নাম্বার আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি, যারা মিঠুদিকে বাড়িতে ডেকে কাজ করাতে চান তারা করাতে পারেন। তবে হ্যাঁ, মিঠুদি মেনলি মানে সাউথ কলকাতাতেই যায়, নর্থ কলকাতাতে যাবে না। মিঠুদি কিসে কত চার্জ নেয় সেটা ফোন করেই জেনে নেবেন।
আচ্ছা, এরপর চুলে স্টিম দেওয়া হচ্ছে, তারপরে ফাইনাল রেজাল্ট আমি নেক্সট ব্লগে দেখাবো, এই ব্লগে আর রিভিল করছি না, ঠিক আছে? মিঠুদি বলছে দুর্দান্ত হয়ে যাবে চুলটা, একদম পুরো একদম উর্বশীর মতো লক লক করবে পুরো, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, মিঠুদি এত সুন্দর করে মাসাজ দিল, আমার রীতিমতো আর মনে হচ্ছে না এরপরে গিয়ে আমি রান্নাঘরে ঢুকবো বা কাজ করবো, মনে হয় যেন শুয়ে আরাম করে কাটিয়ে দিই। যাই হোক, ঠিক আছে, এরপরে রেজাল্টটা পরে ব্লগে দেখবেন, ঠিক আছে? বাই।